সবাইকে আমি সংবাদ জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ বিএনপি যুগপুত ধরেই মাঠে থাকবে দলকে পুনরুজ্জীবিত করার উদ্যোগ এরপর জানিয়ে দিব পঁয়ত্রিশ শতাংশ ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বায়দুল কাদের এবারে জানিয়ে দিব এমপি আনার হত্যাকাণ্ড কলকাতায় শাহিন স্যামের খোঁজে সিআইডির লুক আউট নোটিশ এদিকে আওয়ামী লীগের ঘরে বাইরে সবাই সতর্ক বেনজির এবং আজিজ ইস্যুতে এই দুইটি ঘটনায় অন্যদের সামনে বড় উদাহরণ হয়ে থাকবে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এমএ সাকাত হোসেন ক্ষমতাসীন রসান হলে না পড়লে সাধারণ এ ধরনের ঘটনা হয় না বলে বদুল আলম মজুমদারের নিবন্ধ জানিয়ে দিব গ্রামাঞ্চলে টেকসই উন্নয়ন নিশ্চিত হলে অভ্যন্তরীণ মাইগ্রেশন প্রবণতা হ্রাস পাবে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এবং সর্বশেষ জানিয়ে দিব সৌদির কাছ থেকে দুঃসংবাদ পেল ইরান প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিএনপি যুগপদ ধরে রেখেই মাঠে থাকবে পুনর্জীবিত করার উদ্যোগে জাতীয় নির্বাচনের প্রায় পাঁচ মাস পর সরকার বিরোধী এক দফার আন্দোলন পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিয়েছে বিএনপি নতুন নির্বাচনের দাবির পাশাপাশি আর্থিক খাতে বিশৃঙ্খলা ডলার সংকট ও দ্রব্যমূল্যের উদ্যোগতির মতো জনস্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে রাজপথে সোচ্চার হতে চায় দলটি যুগপথের কাঠামো ধরে রেখেই ইদুল আজাহার পর ধারাবাহিক কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা রয়েছে গত বারো থেকে ষোলো মে আনুষ্ঠানিক বৈঠক করে যোগপথের শরিকদের কাছ থেকে প্রস্তাব ও মতামত নেওয়া হয়েছে সেগুলো বিবেচনায় রেখে বিএনপির নীতি নির্ধারকরা এখন আন্দোলনের রূপরেখা ও কর্মসূচি চূড়ান্ত করেছে বলে জানা গেছে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও যুগপথের লেয়াচো কমিটির সদস্য সেলিমা রহমান কার্বেলাকে বলেন যুগপথ আন্দোলনের নতুন কর্মসূচি শুরুর লক্ষ্যে শরিকদের সঙ্গে এরই মধ্যে এক দফা বৈঠক হয়েছে এর বাইরেও আলোচনা হচ্ছে তবে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সিদ্ধান্ত হয়নি আরো আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তিনি আরো বলেন আমরা এখন দলীয় কর্মসূচির মধ্যে রয়েছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর কর্মসূচি পালন করছি আশা করছি ইদুল উল পর যুগপথের কর্মসূচি শুরু হবে সংশ্লিষ্টরা জানান বিএনপির সঙ্গে ধারাবাহিক বৈঠকে যুগপথের আন্দোলনের মিত্রদের একটি অংশ আগামীর আন্দোলনে জামায়াতে ইসলামী সহ সব রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে নিয়ে আসার প্রস্তাব দিয়েছে সেটা সম্ভব না হলে চুকপথ আন্দোলনের পরিধি বাড়ানোর পরামর্শ তাদের তবে জামাতের বিষয়ে কোন কোনো দল বা জোট তাদের আপত্তি জানিয়েছে আলোচনায় বিএনপি শরিকদের কোন প্রস্তাবই গ্রহণ কিংবা নাকচ করেননি তবে এ মুহূর্তে তারা জাতীয় নির্বাচনের আগে সব দল ও জোট যুগপথে যুক্ত হয়েছিল তাদের নিয়েই নতুন করে মাঠে নামতে আগ্রহী কর্মসূচি শুরু হওয়ার পর পরিবেশ পরিস্থিতি বিবেচনায় যুগপথের আওতা সম্প্রসারণের বিষয়টি বিবেচনা করতে চায় বিএনপি ফলে এখনই আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে এক মঞ্চ হিসেবে সম্ভাবনা নেই আগামীর আন্দোলন সামনে রেখে তারা সাংগঠনিক শক্তি বাড়ানোর উপরও গুরুত্ব দিয়েছে একই সঙ্গে বিগত আন্দোলন ঘিরে সৃষ্টি হতাশা কাটাতে এবং তৃণমূলকে চাঙ্গা করতে কারামুক্ত নেতাদের সহ নানা উদ্যোগও নিয়েছে বিএনপি পঁয়ত্রিশ শতাংশ ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলেন ওবায়দুল কাদের মধ্যেও শতাংশ ভোট সন্তোষজনক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতু মন্ত্রী মে তৃতীয় ধাপের নির্বাচন পরিবর্তী প্রেস এ একথা বলেন আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে এ প্রেস ব্রিফিংয়ে অনুষ্ঠিত হয় মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সহ নির্বাচনে দায়প্রাপ্ত সকলকে আওয়ামী লীগের পক্ষ পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ওবায়দুল কাদের বলেন প্রাথমিকভাবে জানা গেছে ভোটার উপস্থিতি পঁয়ত্রিশ শতাংশের কিছু বেশি আগামীকাল এটি চূড়ান্ত জানা যাবে এই নির্বাচনে দু একটি বিচ্ছিন্ন ঘটনা বিবৃত উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই ভোটার উপস্থিতি নিয়ে তিনি বলেন ঘূর্ণিঝড়ে অনেক জায়গায় রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে অনেক জায়গায় কিছু কিছু ফসল নষ্ট হয়ে গেছে এর মধ্যে ভোটার উপস্থিতি পঁয়ত্রিশ শতাংশ বা তার বেশি মোটামুটি সন্তোষজনক এক প্রশ্নের জবাবে তিনি বলেন ভেঞ্জিরের যে কেরিয়ার পার্সোনালিটি তাকে তো বাইরে থেকে ভাবেনি এখন যা জানছে আপনারা সাংবাদিকরা ভাবেননি কেউ ভাবেননি আজিজ আহমেদ অন্তত বিচক্ষণ ছিল তার এমন ডিগ্রি আছে যা অনেক অফিসারের ছিল না প্রেস বিভিংয়ে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বিএম মোজাম্মেল হক এস এম কামাল হোসেন মির্জা আজম মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মিনাল কান্তি দাস তিরান ও সমাজকলন সম্পাদক আমিনুল ইসলাম আমিন দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া উপদপ্তর সম্পাদক অ্যাডভোকেট সাইম খান উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল আওয়াল শামীম প্রমুখ কলকাতায় শাহীন সেয়ামের খোঁজে সিআইডি লুক আউট নোটিশ বাংলাদেশের জেনেদা চারা এমপি আনারুল আজিম আনার খুনের হত্যার অন্যতম দুই অভিযুক্ত ও পলাতক কলকাতা সিআইডি ধারণা করেছে তারা নেপালে পালিয়ে গিয়ে থাকতে পারে তাদের খোঁজে লুকআউট নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গ সিআইডি এর পাশাপাশি পলাতক দুইজনের খোঁজে নেপালে কলকাতা সিআইডির একটি টিম যেতে পারে এদিকে নিউ টাউনের সন্ধিবা গার্ডেন ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে গত মঙ্গলবার সিআইডির ফরেনসিক দল তিন চার কেজির মতো মাংসপিণ্ড সদৃশ্য বস্তুর উদ্ধার করেছে সেগুলো দেহংশ কিনা জানতে ফরেন্সিক পরীক্ষা করছেন সিআইডি পরীক্ষায় দেহ বলে প্রমাণিত হলে এমপি আনারের পরিবারের কোনো এক সদস্যের কাছ থেকে ডিএনএ নমুনা নিয়ে পরীক্ষা করানো হবে এদিকে ডিএনএ পরীক্ষার জন্য আনারুল আজিম আনারের ছোট মেয়ে ও ঢাকায় দায়ের করা মামলাবাদী মুনতারিন ফেদ্দোসি ডোরিনের কলকাতা আসার কথা জানা গেছে উদ্ধার হওয়া বস্তু দেহংশ হলে তিনি কলকাতায় আসবেন ভারতে আসার ভিসা পেলেই তিনি দ্রুত কলকাতা আসবেন পশ্চিমবঙ্গের গোয়েন্দাদের সূত্রে জানা গেছে মাংসপিণ্ড সদৃশ বস্তু উদ্ধার হলো মাথা বা অন্যন্য অংশ উদ্ধার হয়নি সেগুলো উদ্ধার করতে সাহিনু সিয়ামকে আটক করতে হবে তারা নেপালে পালিয়ে গেছে আত্মগোপন করে রয়েছে কিনা জানতে সিআইডি তদন্তকারী দল নেপালে যেতে পারে আনারের মে ডরেন কলকাতায় যাবেন উদ্ধার হওয়া মাংসপিণ্ড সদৃশ বস্তুগুলো এমপি আনরুল আজিম আনারের কিনা তা ডিএনএ টেস্টের জন্য কলকাতায় যাবেন এমপি ছোটমে মুনতারিন ফেদসি ডরিন তিনি বললেন বস্তুগুলো ডিএনএ টেস্ট প্রমাণিত হতে হবে প্রমাণ না হওয়া পর্যন্ত আমার পরিবার মেনে নেবে না বুধবার বেলা এগারোটার দিকে তার মধুগঞ্জ বাজারের বাড়ির সামনে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন তিনি বলেন মঙ্গলবার রাতে ডিবি প্রধান মোহাম্মদ ও রশিদ ফোন করে বিস্তারিত জানান কলকাতায় তার সঙ্গে এমপির ব্যক্তিগত সরকারি পিএস এস এম এ রোফ ও তার চাচা যাবেন বুধবার রাত অথবা বৃহস্পতিবার তারা ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারেন আওয়ামী লীগের ঘরে বাইরে সবাই সতর্ক সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আলোচনা ঘটনা দল ঘরে বাইরে প্রভাব ফেলতে শুরু করেছে দুর্নীতির অভিযোগে বেনজির আহমেদের ব্যাংক হিসাব জব্দ সহ সপরিবারে দুর্নীতি দমন কমিশনে দুদক তলব করার খবরে সমাজের অনেক নরচরে বসেছে এর মধ্যে জেনারেল আজিজের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পরবর্তী সরকারের নীতিগত অবস্থানও বেশ কঠোর দুদক চাইলে সাবেক এই সেনা প্রধানকে ডাকতে পারে বলে সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে খোলামেলা অভিমত দেওয়া হয়েছে বিষয়টি দুর্নীতিবাস প্রভাবশালীদের জন্য বড় সতর্কতা বার্তা বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা যুগান্তরকে দেয়া প্রতিক্রিয়া কয়েকজন বিশ্লেষক বলেন এমন পরিস্থিতিতে মানসিক চাপ হলেও আওয়ামী লীগের ঘরে বাইরে সবাই এখন নিজে থেকে আরো সতর্ক হবেন বিশেষ করে যাদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের পাবলিক পারসেপশন রয়েছে তারা বিষয়টিকে খুবই সিরিয়াসলি নেবেন এটাই স্বাভাবিক যদিও এরা আগে যুবলীগ নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট সহ ক্যাসিনো কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে গ্রেপ্তারে পরবর্তী সামগ্রী ঘটনা প্রবাহ নিয়ে জনমতে নানা প্রশ্ন সন্দেহ সৃষ্টি হয়েছে তাই এ বিষয়ে নিয়ে কেউ কেউ মনে করেন কিছুদিন পর সবকিছু থেমে যেতে পারে এদিকে এক ঘটনা সরকারপন্থী সাবেক ও বর্তমান কর্মরত বিভিন্ন পেশাজীবী সূত্রগুলো যুগান্তরকে জানিয়েছে প্রকাশ্যে কিছু না বলেও অনেকে ভিতরে ভিতরে বেশ অস্বস্তিতে আছেন কেননা তাদের অনেকের মধ্যে এমন ধারণা বিদ্যমূল ছিল যে যতদিন আওয়ামী লীগ সরকারের আছে ততদিন তাদের টিকিট পর্যন্ত কেউ স্পর্শ করতে পারবে না কিন্তু হঠাৎ পেশা উল্টে গিয়ে এখন ক্ষমতাসীন আওয়ামী লীগই শক্তভাবে দুর্নীতিবাজদের ত্রুটি চেপে ধরার নীতি নিয়েছে মূলত এজন্যই এ সেরেনের প্রভাবশালী দুর্নীতিবাজদের কপালে নতুন করে চিন্তার ভাস পড়তে শুরু করেছে